আমি জানি না আগামী কিছুদিন পরে এমন হয় কিনা, যেমন ওই যে ডিসি নিয়োগ দিতে চাইলো সরকার, এখন অফিসাররা কয় ভাই আমি এখন ডিসি হবো না, আমার অসুবিধা আছে, আমার পেট খারাপ, আমার পেটের সমস্যা, এখন ডিসি হবো না। সরি টু সে, ব্যাপারটা অনেকটা এরকমই। ডিসি ইন্টারভিউতে দিতে যাইতে চায় না যে ভাই রে ভাই এখন ডিসি হবো, ডিসি হলে পরে কয়দিন পরে যদি সরকার বদল হয় তারপরে অবস্থাটা কি হবে। আওয়ামী লীগ আমলে ডিসি হয়ে দেখছি তেল মিটায় দিচ্ছে, এখন ইউনূস সাহেব আইসা, আর ইউনূস সাহেবের সময় ডিসি হমো, তারপরে যদি বিএনপি ক্ষমতায় এসে কয় যে ডক্টর ইউনূসের লোক ওই সময় সুবিধা নিচ্ছ, আমার সময় আর তুমি ডিসি থাকতে পারবা না, তখন অবস্থাটা কি হবে? পুলিশের ক্ষেত্রে আগামী দিনে কি হবে দেখেন, এই পুলিশের উপরে তুফান শুরু করছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ একেবারেই তার বিরোধী দল মত এগুলারে দমন পীড়নের জন্য এবং হচ্ছে শেষ তো গিয়ে জুলাই আন্দোলন এগুলা ঠেকানোর জন্য পুলিশের সর্বোচ্চ ব্যবহার করতে গিয়ে তারপরে আওয়ামী লীগ ধপাস, এবার পুলিশও ধপাস। এবার যারা আসছে আইসা তো আগের প্রায় পাইল না আওয়ামী লীগ, আওয়ামী লীগের মাথা মস্তক কেউ খুঁজে পায় না, মানে টপ টু বাটম মাঝখানে যেগুলো আছে কিছু পাইছে। এখন পুলিশে তোমরা এই করছো, তোমরা আওয়ামী লীগের নির্দেশে এই করছো, পুলিশ না পড়ছে বিপাকে, পুলিশ তো থানার থেকে বাইরে হয় না, আস্তে আস্তে যাও থানার থেকে বের হওয়া শুরু করছে। এখন অবস্থাটা কি? এখন হইলো এবার যমুনার অভিমুখে লং মার্চ, এবার এই লং মার্চ, ওই লং মার্চ, এবার শাহবাগে মিছিল, এগুলা সামলাও। এবং উঠতে বসতে উঠতে বসতে march to Jamuna, march to Jahangir gate, মানে একেবারে একটা ম্যাসাকার অবস্থা। আমি এই সরকারের পক্ষে বলছি না, সরকার তো এগুলো কন্ট্রোল করতে পারছে না, আর কন্ট্রোল করবে কি, তারা তো এর চেয়ে বড় খেলা নিয়ে নাকি ব্যস্ত। এখন একটা খবর আছে আমার সামনে, সব গেল, বিএনপি বড় কোনো আন্দোলন নাই, সংগ্রাম নাই, কিন্তু বিএনপির কোন্দল আর বিক্ষোভ সামলাতে ব্যস্ত পুলিশ, অপরাধ দমনে ঘাটতি। আমি বলি পুলিশ ফৌজদারি অপরাধ দমনে এখন অনেকটাই টায়ার্ড এবং অনাগ্রহী। তারা বলতে গেলেন দেওয়ানি কারবারে তারা একটু মনোযোগী বেশি, দেওয়ানি কারবার যেখানে একটু নিরাপদ, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম কম এবং আসামি ধরা টরার ক্ষেত্রেও অত বেশি ঝামেলা নাই, এইসব জায়গায় তারা একটু কমফোর্টেবল। কিন্তু বিএনপির কোন্দলজনিত পরিস্থিতি মোকাবেলা, আওয়ামী লীগের অভিযুক্তদের তালিকা ও গ্রেফতার, বিক্ষোভ মোকাবেলা, অভ্যন্তরীণ সংকটের চাপ। তো এইবার আপনার বাড়ির চোর, ডাকাত, রাহাজানি, ছিনতাই, তারপরে ধর্ষণ, এগুলা পুলিশ ফেরানোর সময় কই? সামান্য একটু পড়ি তাহলে সুবিধা হবে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের 9 মাস পরও গোছালোভাবে দায়িত্ব পালনে ফিরতে পারেনি পুলিশ বাহিনী। জ্যেষ্ঠ পুলিশ কর্মকর্তাদের সঙ্গে কথা বলে ধারণা পাওয়া যায় কয়েকটি বিশেষ বিষয়ে মনোযোগ দেওয়ায় পুলিশের মূল দায়িত্ব পালনে ঘাটতি হতে যাচ্ছে। আপনারা সবাই এগুলো জানেন। এবার পুলিশ সদর দপ্তর সূত্রে বলা হচ্ছে, অভ্যুত্থান পরবর্তী ব্যাপক রদবদল সহ নানা কারণে এখনো গুছিয়ে উঠতে পারেনি পুলিশ বাহিনী। এর মধ্যে কিছু অপ্রত্যাশিত কাজ করতে হয়, মাঠের পুলিশ বাড়তি চাপে পড়েছে।
তারা বলছে, বর্তমানে পুলিশ বাহিনীকে যেসব বড় কাজে উল্লেখযোগ্য রকম সময় ও শ্রম দিতে হচ্ছে, তার মধ্যে রয়েছে বিএনপি নেতাকর্মীদের নিজেদের দ্বন্দ্বজনিত পরিস্থিতি নিয়ন্ত্রণ। আমার নিজের এলাকায় বিএনপি অভ্যন্তরীণ দ্বন্দ্বে একজন মানুষ যায় যায় কোনো রকম জানে বেঁচে গেছে। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের অভিযুক্তদের তালিকা তৈরি ও গ্রেফতার, এটা একটা মহান দায়িত্ব পড়ছে পুলিশের উপরে। মহানগরগুলোর প্রতিবাদ বিক্ষোভ মোকাবিলা ইত্যাদি, মুদির দোকান থেকে বাড়ির চাকর চাপরাশি সবাই এখন আন্দোলন করে, এগুলো থামাইতে হবে পুলিশকে। এছাড়া রয়েছে পুলিশ বাহিনীর অভ্যন্তরীণ সংকট, বিএনপির কোন্দলের জের সামলানো। আচ্ছা, এই যদি হয় দেশের পুলিশ বাহিনীর অবস্থা, আরেকটা ফোর্স তৈরি করে দেখ, যে ফোর্স খালি এইসব সামলাবে, এদের বেতন দিবেন চড়া বেতন, যে সরকার থাকবে এই সরকারের একেবারে ধরুন আগে কৃতদাস যেরকম ছিল বা যোদ্ধা লাইঠাল যেরকম ছিল, এদের কাজই হবে সেটা। এছাড়া তার কোনো সমাধানের পরামর্শ দেখি না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।